হ্যালো বন্ধুরা, আজ তোমার জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান নিয়ে চলে আসলাম। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো কোন বিষয় বা টপিকের উপর আলোচনা। যাই হোক, তোমাদের কিন্তু জেলায় জেলায় কিন্তু bsk অর্থাৎ কি বাংলা সহায়তা কেন্দ্রে কিন্তু বিভিন্ন পদে কিন্তু তোমাদের নিয়োগ হতে চলেছে। কী কীভাবে নিয়োগ হবে, কী কী ক্রাইটেরিয়া চেয়েছে, পুরো ইম্প্যাক্ট একটা ভিডিও হতে চলেছে। কাজেই স্কিপ করো না, তোমরা উচ্চমাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন করতে হবে, কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি তোমরা এখানে আবেদনটা করতে পারবে। তোমরা 23 জেলা থেকে যেখান থেকে বিলং করো, তোমরা মেল হোক বা ফিমেল ক্যান্ডিডেট হও, প্রত্যেকেই 23 জেলা থেকে বিলং করো, প্রত্যেকে কিন্তু এখানে তোমরা বুঝতে পারলে তোমাদের 23 জেলা থেকে তোমরা যেখান থেকে বিলং করো, 23 জেলা থেকে তোমরা প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারছো। মেল হোক বা ফিমেল ক্যান্ডিডেট প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারছো। এবার তোমাদের ফুল ইম্প্যাক্ট ভিডিও ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি, দেখো লাস্ট অবধি দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। WB BSK recruitment 2025-এ অ্যাপ্লাই করতে কিন্তু এখানে 3000 প্লাস ভ্যাকান্সিতে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর, অর্থাৎ তোমরা কিন্তু এখানে কম্পিউটারের কিন্তু নলেজ রাখবে। ডাটা এন্ট্রি অপারেটরের বিভিন্ন তোমাদের পদ আছে, বাংলা সহায়তা কেন্দ্রের কাজটা কীরকম হবে, তোমাদের কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর বিভিন্ন ধরো বায়োডাটা বানাতে হবে, কম্পিউটারে বেসিক একটা নলেজ রাখবে, সেগুলো তোমাদের কিন্তু অবশ্যই ফুলফিলমেন্ট থাকলেই তোমরা এখানে প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারছো। ক্লিয়ারলি বোঝা গেল? তোমরা তো এই জেলা থেকে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানাতে বলো না, ঠিক আছে? এখানে কিন্তু সম্পূর্ণ ওয়েস্ট বেঙ্গল থেকে, অর্থাৎ তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা। তোমরা তাহলে এবার বুঝতে পেরেছো তোমাদের কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। সম্পূর্ণ কিন্তু এটা বাংলা সহায়ক কেন্দ্র বেসিসে কিন্তু তোমরা এখানে, অর্থাৎ এই নোটিশটা যেটা বেরোচ্ছে সেটা কিন্তু বাংলা সহায়তা কেন্দ্র, অর্থাৎ ঠিক আছে bsk তরফ থেকে কিন্তু প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেল হোক বা ফিমেল ক্যান্ডিডেট, তোমরা যে কোনো জেলা থেকে বিলং করো, প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ক্লিয়ারলি বোঝা গেল? আচ্ছা, পোস্ট নেম কিন্তু আমি আগেই বলে দিলাম, ডাটা এন্ট্রি অপারেটর, বিভিন্ন কম্পিউটারের উপর এগুলো bsk অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রে কী কাজ হতে পারে তোমরা বলেই দিলাম। ডাটা এন্ট্রি অপারেটর বিভিন্ন মাইক্রোসফটের উপর বিভিন্ন ধরনের কাজ, যেগুলো এই বায়োডাটা বানানো, এইসবগুলো তোমরা একটু বেসিক ধারণা থাকলে কম্পিউটার নলেজে তোমরা এখানে আবেদনটা করতে পারবে। টোটাল ভ্যাকান্সি কিন্তু প্রায় 3000 ভ্যাকান্সি, প্রায় 2922, 3000 প্লাস ভ্যাকান্সিতে কিন্তু নিয়োগ করা হবে। কোয়ালিফিকেশান কিন্তু এইচএস পাস থাকলে কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। এজ যেটা রাখা হয়েছে 18 থেকে 40 বছর, এই রিল্যাক্সেশন পেয়ে যাবে, ঠিক আছে? এখানে কোনো রকম ফিজ লাগছে না, তো ফিজ বা কোনো প্রকার কোনো টাকা লাগছে না, সম্পূর্ণ অনলাইন বেসিসে কিন্তু এখানে আবেদনটা করতে পারবে, ঠিক আছে? বোঝা গেল? এখানে যদি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট অর্থাৎ bsk, এখানে যে কারা কারা আবেদন করতে পারবে, শুধুমাত্র যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, ঠিক আছে? এখানে ডকুমেন্টস প্রুফ হিসেবে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা যারা আছে তারাই কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। তো আদার্স কোনো থেকে আবেদন করতে পারবে না। এখানে কোনো রকম ফিজ বা কোনো রকম চার্জেস লাগছে না। যাই হোক, তোমরা কিন্তু এখানে ক্লিয়ারলি বুঝে গেলে। আর কারোর এনি ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আচ্ছা, এবার চলে যাই তোমাদের next name of the event WBBSK recruitment 2025, name of the authority। এই অথরিটি হচ্ছে WBBL technology IT থেকে এটা নোটিশটা প্রকাশিত হয়েছে। Name of the organisation Bangla Sahayaka Kendra, name of the post data entry operator for BSK, ঠিক আছে। আচ্ছা, কারো যদি এনি ডাউট যদি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই কদিন আমি ভিডিও আনতে পারিনি, একটা প্রবলেমের মধ্যে ফেস করছিলাম, তার জন্য আমি খুবই দুঃখিত, কিছু মনে করো না কেউ। যাই হোক, তোমাদের জন্য এবার রেগুলারিটি ভিডিও আসবে। সাউন্ড কতটা কী আসছে আমি জানি না। যাই হোক, name of the post, educational qualification HS pass থাকছে, must have completed computer course। তোমাদের কিন্তু একটা কম্পিউটার কোর্স থাকলেও চলবে, একটা বেসিক কম্পিউটার নলেজ থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটরের বিভিন্ন বায়োডাটার কাজ, এগুলো যদি তোমরা জেনে থাকো এখানে কিন্তু আবেদন করতে পারছো। MS ওয়ার্ডের যে মাইক্রোসফট এক্সেলগুলো যে কাজগুলো হয় মোটামুটি বেসিক, এক্সেলের পুরো গভীর না জানলেও হবে, মিডিয়াম যদি জানো তাও কিন্তু এখানে আবেদন করতে পারছো MS ওয়ার্ডের, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, তোমাদের এজ কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, তোমরা এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। The lower age candidate should be, ঠিক আছে, 18 থেকে 40 বছর। স্যালারি কিন্তু এখানে এখনও বলা হয়নি, নোটিশ আসলে কিন্তু স্যালারিটা তোমাদের আপডেট হলে আমি কিন্তু জানিয়ে দেবো। তাও তোমাদের স্যালারি ধরে রাখতে পারো 22,000 থেকে স্টার্টিং স্যালারি তোমরা এখানে পেয়ে যাবে, বোঝা গেল? আচ্ছা, তোমাদের ভিডিওটা বেশি লেন্দি করবো না, বেশি একটু ছোটোর মধ্যে ডিটেলসে আলোচনাটা ছেড়ে দেবো। যাই হোক, তোমরা দেখো, name of the post data entry operator বলে দিলাম, ঠিক আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান HS pass লাগবে, কমপ্লিটেড কম্পিউটার MS word, এগুলো তোমরা থাকলেই আবেদন করতে পারবে। এখানে রিল্যাক্সেশনও পেয়ে যাবে, ঠিক আছে। স্যালারি কিন্তু আপডেট হলে কিন্তু আমি ঠিক জানিয়ে দেবো তোমাদের কি কবে হতে চলেছে, ঠিক আছে। যাই হোক, তোমাদের কিন্তু এবার যে জিনিসটা বলবো, তোমাদের কিন্তু একদম সেটা ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু MCQ টাইপের কোশ্চেন থাকবে, কম্পিউটারে যে অনলাইনে পরীক্ষাটা MCQ টাইপের একটা কোশ্চেন থাকবে, ঠিক আছে। এখানে কিন্তু MCQর ওপর একটা তোমাদের কিন্তু বেস করে কিন্তু যে অনলাইন এক্সামটা হবে সেটা কিন্তু হবে। আচ্ছা, তারপরে তোমাদের কিন্তু যে যে দেখো অল কোশ্চেন, ঠিক আছে, compulsory nature, there will 50 question থাকবে, ঠিক আছে। এইগুলো 90 মিনিটস টাইম থাকবে, কোশ্চেন অফ will, ঠিক আছে, 12 স্ট্যান্ডার্ড, অর্থাৎ এইগুলো হচ্ছে প্যাটার্ন, ঠিক আছে। টোটাল যে প্যাটার্নটা হবে যে তোমাদের পরীক্ষাটা সেইভাবে কিন্তু থাকবে। আচ্ছা, তোমাদের সাবজেক্ট যে যে বিষয়ের ওপর তোমাদের কোশ্চেনগুলো দেওয়া হবে, জেনারেল নলেজ, ঠিক আছে, এগুলো একটু দেখে নাও। জেনারেল ইংলিশ আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, এইগুলোর উপর একটু হালকা পাতলা কোশ্চেন দেওয়া থাকবে, ঠিক আছে। 2 মার্কস 1 ক্যারি, ঠিক আছে, অর্থাৎ দুটো যদি তোমরা নেগেটিভ করো তোমাদের কিন্তু একটা করে কাটা যাবে। অনলাইনে অ্যাপ্লিকেশন খুব তাড়াতাড়ি বেরোতে চলেছে, অ্যাপ্লাই সুন আছে, খুব তাড়াতাড়ি আসবে। নোটিশ আসলে আমি জানিয়ে দেবো। যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, এমনই ইনফরমেশনমূলক গভর্নমেন্ট চাকরি সংক্রান্ত আপডেট পাওয়া।